অনলাইন থেকে নিয়েছিলাম এই শালগমের বীজ, মাটিতে ছড়িয়ে দিয়েছিলাম, তিন দিনের মধ্যেই চারা উঠে গেছিলো। সেটাই আমি এক সপ্তাহ আগে এই ফলের ক্যারেটের মধ্যেই মাটি তৈরি করে দিয়ে দিয়েছিলাম। এক সপ্তাহের মধ্যে দেখুন গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে গিয়েছে, দেখতে অনেকটা মূলো শাকের মতো। তবে মূলো শাকের পাতাগুলো একটু খসখসে হয় আর শালগমের পাতাগুলো একটু মসৃণ হয়। দেখতে অনেকটা গোলমূলোর মতো, তবে সাদাটার ভাব, উপরে একটু ভায়োলেট কালার। আর এর মধ্যে কয়েকটা শালগম ধরতেও শুরু হয়ে গিয়েছে। আর একটু ছেড়ে ছেড়ে বসালে ভালো হতো, তবে জায়গার অভাব, তাই আমি একটু ঘন ঘন করেই বসিয়ে দিয়েছি। এর থেকে বড় জায়গা দিলেও ভালো হতো, কিছু করার নেই, সমস্ত জায়গায় সবজি করা রয়েছে। যখনই কোনো বেড খালি হচ্ছে তখনই সেই বেডের মধ্যে কিছু না কিছু দিয়ে দিচ্ছি, তবে বুঝে বুঝে দিতে হবে, যেহেতু গোল মূলো সেই জন্যই আমি এই ফলের ক্যারেটের মধ্যে দিয়েছি। লম্বা হলে এর মধ্যে দিতাম না, তখন আবার লম্বা যে বেডগুলো রয়েছে বড় বড় হাইটের সেই বেডের মধ্যেই দিতাম। তবে গাছের চেহারা খুবই ভালো, কয়েকদিনের মধ্যে শালগমও কিন্তু রেডি হয়ে যাবে।